আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি রমজান ঈদের স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যদি বলি এই ড্রেসটা 3-এর উপরের কালেকশন, আজকে আপনাদেরকে 2-এর নিচে দিয়ে দিব। দেখেন ফেন্সির এই ডিজাইনগুলো কিন্তু খুবই রেয়ার, বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তাদের জন্য চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। 2000-এর নিচে কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রাইসটা একটু পরেই বলে দিব, আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতেই আপনাদেরকে প্রাইসগুলি বলে দিই আর হচ্ছে ডিজাইনগুলো একদম সুন্দর করে দেখিয়ে দেওয়ার ট্রাই করি। আজকের যে ডিজাইনগুলো দেখাবো আমি খুবই এক্সাইটেড, কারণ এত কম দামে একদমই হচ্ছে র মসলিনের ভিতরে এই প্রোডাক্টগুলি আপনারা পাচ্ছেন। প্রিমিয়াম একটি লুক দিবে আপনাকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে একদম টোটাল এটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। দেখেন কতটা লাক্সারি লুক, আবার একটু দেখাচ্ছি, জাস্ট have a look. বুঝতেই পারতেছেন কি লেভেলের ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। আর সিকোয়েন্সগুলি একদমই ব্ল্যাক সুতোর মধ্যে ব্ল্যাক কালার ম্যাচিং সিকোয়েন্স, আবার হচ্ছে নিচের এখানে কিন্তু ব্ল্যাক সুতোর উপরে কিন্তু ব্ল্যাক কালার ম্যাচিং সিকোয়েন্স, সাথে হচ্ছে মেরুন কালার। জাস্ট হচ্ছে কালারটা একটু ইমাজিন করেন যে এত চমৎকার একটি কালার, যে কোনো আপুই কিন্তু এই কালারে ভালো মানাবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। রাইট now এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। 3000-এর প্লাস এই ড্রেসটা আপনাদেরকে 2-এর নিচে দিয়ে দিব, মানে এটা অবিশ্বাস্য একটি দামে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে এত হ্যাভিভাবে কাজ করা আছে, প্লাস হচ্ছে ওড়নাটা চারপাশে দেখেন বর্ডার প্যানেল করা আছে। যখন ড্রেসের সাথে আপনারা ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার ট্রাই করছি যে আউটফিটটা আসবে, এটা জাস্ট হচ্ছে ফিদা হয়ে যাবেন। কিছু ড্রেস আছে এগুলো দেখলেই ভালো লাগে, তো আজকের ড্রেসগুলি যেমন ভালো তেমনই হচ্ছে একদম মনের মতো প্রাইস, মানে যে প্রাইস বলবো আপনারা অবাক হয়ে যাবেন যে এত এত কমে আপনারা কিভাবে দেন এই ড্রেসগুলি। সো যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি। এটা হচ্ছে অলিভের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা সিমিলারভাবে থাকবে, জাস্ট হচ্ছে এখানে যে কালার আছে কালারটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, কতটা ইউনিক লুক দিবে। আর এগুলো ওড়নাগুলো কিন্তু ফ্যাশনেবল ওড়না, এগুলো চওড়া কিন্তু কম থাকবে, লাম্বাতে আবার বেশি থাকবে। সো আপনারা অবশ্যই যারা নেবেন ওভাবেই নেবেন। না হচ্ছে আরও যেই কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা বলার সময় হয়ে গেছে মনে করি, প্রাইসটা শুনলে সবাই ফিদা হয়ে যাবেন। এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকাতে আপনারা প্রায় 2800 টাকা, 2800 3000 টাকার উপরে ফেন্সি আইটেম মাত্র 1800 টাকাতে পাচ্ছেন, অবাক করা প্রাইসে। যারা হচ্ছে এই ড্রেসটা যখন অর্ডার করবেন, যারা শুনবেন যেগুলো স্টক আউট, তাদের জন্য আসলে খুবই খারাপ লাগছে। এগুলো আমরা চেয়েছি অনেক নিয়ে আসার জন্য, বাট হচ্ছে আমাদেরকে লিমিটেড ফেন্সি আইটেম মানেই হচ্ছে লিমিটেড স্টক রাখতে হয়। তার উপরে আবার কিন্তু বিগ বিগ ডিসকাউন্ট মাত্র 1800 টাকাতে। তো আমাদের যে শোরুম আছে, দুটি আউটলেট আছে, একটি হচ্ছে চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করে নিতে পারবেন। খুব দ্রুত আসার ট্রাই করবেন, ভিডিওটা দেখার এক দুদিনের ভিতরে চলে আসার ট্রাই করবেন, তাহলে পাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকবে। অথবা হচ্ছে দেখা যায় বেশি দেরি করলে এই ড্রেসগুলো হচ্ছে না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন 1800 টাকা কিন্তু একেবারেই কম রিজনেবল, আপনারা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই কালারটা দেখেন, গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে এত সুন্দর, সাথে ব্ল্যাকের চমৎকার ওয়ার্ক, মানে একদম হচ্ছে পারফেক্ট একটি ড্রেস এবারের ঈদের। তো যারা অর্ডার করবেন অনলাইনে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন, অথবা শপে এসে পারচেস করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।